সংবাদ সম্মেলনের প্রধান উদ্দেশ্য হল যে ত্রয়োদশ অনুষ্ঠিতব্য জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে বাংলাদেশ খেলাফত মজলিস দেশব্যাপী তার সাংগঠনিক কার্যক্রম এবং নির্বাচনী কার্যক্রম পরিচালনার রোড ম্যাপ তৈরি করেছে। সেই রোড ম্যাপের আলোকে আজকে আমরা দেশের 300 সংসদীয় আসনের মধ্যে উল্লেখযোগ্য সংখ্যক আসন থেকে আমরা আমাদের দলীয় প্রার্থিতার একটি প্রাথমিক সিদ্ধান্ত আমরা জাতির সামনে উপস্থাপন করব। তো আমরা সেইভাবে আমাদের দলীয় মনোনয়নে যে সকল দায়িত্বশীলরা নির্বাচনী মাঠে সংগঠনের প্রতিনিধিত্ব করবে তাদের সকলকে নিজ নিজ আসনে নিজ নিজ এলাকায় জনগণের সাথে গণসম্পৃক্ততা গড়ে তুলে তাদেরকে নির্বাচনী প্রস্তুতি গ্রহণ করবার, নির্বাচনের মাঠে নিজেদের ভূমিকা সরব রাখার আমরা আজকে আহ্বান জানাব। এই হলো আমাদের আজকের সংবাদ সম্মেলনের প্রধান লক্ষ্য। তা আমি প্রথমে বাংলাদেশ খেলাফত মজলিসের পক্ষ থেকে সর্বমোট 223 জন 223টি আসনের সংসদীয় আসনের প্রার্থী তালিকা আপনাদের মাধ্যমে আমি জাতির সামনে উপস্থাপন করছি। আমরা পর্যায়ক্রমে বাংলাদেশের সংসদীয় আসন সংখ্যা রয়েছে, আসন ক্রমিক নং, সেই ধারাবাহিকতাই আমরা আমাদের এখানে বিন্যস্ত করেছি। বিভাগওয়ারি বাংলাদেশ খেলাফত মজলিসের সংসদ সদস্য নির্বাচনে মনোনীত প্রার্থীগণ হলেন, রংপুর বিভাগ থেকে শুরু করছি, বাংলাদেশ জাতীয় সংসদের আসন নং 1 থেকে পঞ্চগড় 1 আমাদের মনোনীত প্রার্থীর নাম হাফেজ মীর মোর্শেদ তুহিন। জাতীয় সংসদ আসন নং 2 পঞ্চগড় 2 মাওলানা আবুল কাশেম। ঠাকুরগাঁও 1 মাওলানা সাঈদ আহমদ সাইফি। ঠাকুরগাঁও 2 মোহাম্মদ ফিরোজুজ্জামান সাঈদ। ঠাকুরগাঁও 3 মুফতি আমানুল্লাহ। দিনাজপুর 1 মাওলানা মোশাররফ হোসেন। দিনাজপুর 2 মাওলানা জুবায়ের সাঈদ। দিনাজপুর 3 মাওলানা রেজাউল করিম। দিনাজপুর 4 মাওলানা ফয়জুল্লাহ বুলবুল। দিনাজপুর 5 মাওলানা লিয়াকত আলী। দিনাজপুর 6 মুফতি নুরুল করিম। নীলফামারী 1 হাবিবুর রহমান। নীলফামারী 2 মাওলানা গোলাম রব্বানী। নীলফামারী 3 শরীফুল ইসলাম। নীলফামারী 4 মাহদি হাসান। লালমনিরহাট 1 মুফতি আবুল কাশেম। লালমনিরহাট 2 মুফতি আব্দুল হান্নান। লালমনিরহাট 3 মাওলানা ইসমাইল হোসেন। রংপুর 1 মাওলানা মুনির রহমান। রংপুর 2 মাওলানা আশরাফুল আলম। রংপুর 3 মাওলানা নূর আলম সিদ্দিকী। রংপুর 4 মাওলানা আবু শাহমা।
রংপুর ৫ মাওলানা হেদায়েতুল্লাহ, রংপুর ৬ মাওলানা মাহবুবুর রহমান, কুড়িগ্রাম ১ মাওলানা শহীদুল ইসলাম, কুড়িগ্রাম ২ মোহাম্মদ নুরুদ্দিন কাসেমি, কুড়িগ্রাম ৩ ইঞ্জিনিয়ার মামুনুর রশিদ, কুড়িগ্রাম ৪ মুফতি শাহাদাত হোসেন, গাইবান্ধা ১ মুফতি মামুন মাহমুদ, গাইবান্ধা ২ হাফেজ আব্দুল মজিদ, গাইবান্ধা ৩ মাওলানা শাহ আলম ফয়জি, গাইবান্ধা ৪ মাওলানা সাইফুল ইসলাম, গাইবান্ধা ৫ মুফতি ইউসুফ কাসেমি। এটা ছিল রংপুর বিভাগ। রাজশাহী বিভাগে জাতীয় সংসদের আসন নং ৩৪, নির্বাচনী এলাকা জয়পুরহাট ১, প্রার্থী মোহাম্মদ আনোয়ার হোসেন, জয়পুরহাট ২ মোহাম্মদ নাইম হোসেন, বগুড়া ১ মাওলানা শফিকুর রহমান, বগুড়া ৬ মাওলানা এহসানুল হক, বগুড়া ৭ মাওলানা ইউসুফ হাবিবি, নওগাঁ ১ মাওলানা আব্দুল হক শাহ, নওগাঁ ২ মুফতি মুস্তাফিজুর রহমান, নওগাঁ ৩ মুফতি নাসির বিন আসগর, নওগাঁ ৪ মুফতি ইসরাফিল আলম, নওগাঁ ৫ মোহাম্মদ খন্দকার রেজাউর রহমান টুকু, নওগাঁ ৬ মাওলানা মোহাম্মদ মাসুম বিল্লাহ, রাজশাহী ২ মাওলানা আবুল বাশার হাফিজি, রাজশাহী ৩ মাওলানা ফজলুল হক, রাজশাহী ৪ মুফতি হাসান আল মামুন, রাজশাহী ৬ মাওলানা ইয়াকুব আলী, নাটোর ১ মাওলানা আব্দুল আহাদ, নাটোর ২ মাওলানা মাহবুবুর রহমান মাহতাবী, নাটোর ৩ মুফতি রুহুল আমিন টিঙ্কু সর্দার, নাটোর ৪ মাওলানা জামিল আহমদ, সিরাজগঞ্জ ১ মাওলানা আব্দুস সামাদ খান, সিরাজগঞ্জ ২ মোহাম্মদ আমজাদ হোসেন, সিরাজগঞ্জ ৩ মুফতি আব্দুর রউফ, সিরাজগঞ্জ ৪ মাওলানা শামীম রেজা, সিরাজগঞ্জ ৬ মুফতি নজরুল ইসলাম, পাবনা ১ মাওলানা আমজাদ হোসেন, পাবনা ২ মাওলানা আলতাফ হোসাইন, পাবনা ৩ মাওলানা মুফতি মফিজউদ্দিন, পাবনা ৪ মোহাম্মদ আলামিন, পাবনা ৫ মাওলানা মুফতি ওয়ালিউল্লাহ। এরপরে হলো খুলনা বিভাগ, জাতীয় সংসদের আসন নং ৭৩, নির্বাচনী এলাকা মেহেরপুর ১, মনোনীত প্রার্থীর নাম মাওলানা হুসাইন আহমদ, মেহেরপুর ২ মুফতি আবু হুরায়রা, কুষ্টিয়া ১ মোহাম্মদ আসাদুজ্জামান, কুষ্টিয়া ২ হাফেজ মাওলানা আরিফুজ্জামান, কুষ্টিয়া ৩ মাওলানা আব্দুল লতিফ খান, কুষ্টিয়া ৪ ফজলে নূর ডিকো, চুয়াডাঙ্গা ২ মোহাম্মদ জুবায়ের খান, ঝিনাইদহ ১ মোহাম্মদ আসাদুজ্জামান, ঝিনাইদহ ২ মাওলানা মিজানুর রহমান, ঝিনাইদহ ৩ মাওলানা আলমগীর হোসেন, ঝিনাইদহ ৪ মাওলানা ওসমান গনি, যশোর ১ মাওলানা নাজির উদ্দিন, যশোর ২ মাওলানা রুহুল কুদ্দুস, যশোর ৩ মাওলানা রমিজ উদ্দিন, যশোর ৪ মাওলানা মাসুম বিল্লাহ, যশোর ৫ মুফতি মহিউল ইসলাম, যশোর ৬ হাফেজ মাওলানা রাকিবুজ্জামান, নড়াইল ১ মাওলানা আব্দুর রহমান, নড়াইল ২ হাফেজ মাওলানা মুহসিন উদ্দিন, খুলনা ১ মুফতি ফিরোজুল ইসলাম, খুলনা ২ মুফতি শরীফ সাইদুর রহমান, খুলনা ৪ মাওলানা মুজিবুর রহমান, খুলনা ৫ মুফতি আব্দুল কাইয়ুম জমাদ্দার, খুলনা ৬ মাওলানা মনিরুল ইসলাম, সাতক্ষীরা ২ মুফতি হাবিবুল্লাহ, সাতক্ষীরা ৩ হাফেজ মাওলানা আশরাফুজ্জামান, সাতক্ষীরা ৪ মুহাদ্দিস মুস্তফা কামাল।
বরিশাল বিভাগ জাতীয় সংসদ আসন নং 109 নির্বাচনী এলাকা বরগুনা 1 মনোনীত প্রার্থীর নাম মাওলানা হেলাল উদ্দিন ওসমানী, বরগুনা 2 মাওলানা নজরুল ইসলাম, পটুয়াখালী 1 মোহাম্মদ আব্বাস আলী, পটুয়াখালী 2 আলমগীর হোসেন, ভোলা 1 মাওলানা আলী আকবর, ভোলা 2 মাওলানা আব্দুল সালাম, ভোলা 3 মাওলানা রফিকুল ইসলাম, ভোলা 4 মাওলানা ইউসুফ রহমানী, বরিশাল 1 মোহাম্মদ ফখরুল ইসলাম, বরিশাল 2 মোহাম্মদ আশিকুর রহমান, বরিশাল 4 মাওলানা জুবায়ের গালিব, বরিশাল 5 মুফতি মোহাম্মদ সুলতান মাহমুদ, বরিশাল 6 মাওলানা মিজানুর রহমান, ঝালকাঠি 1 মুফতি নুরুল্লাহ আশরাফি, ঝালকাঠি 2 মুফতি আইয়ুব খান। জাতীয় সংসদ আসন নং 130 নির্বাচনী এলাকা টাঙ্গাইল 1 ঢাকা বিভাগের প্রার্থী মনোনীত প্রার্থীর নাম মুফতি রফিকুল ইসলাম, টাঙ্গাইল 2 মোহাম্মদ আমিনুল ইসলাম, টাঙ্গাইল 4 মাওলানা আব্দুল ওয়াজেদ, টাঙ্গাইল 5 মাওলানা জায়েদ হাবিব, টাঙ্গাইল 7 মাওলানা মনিরুজ্জামান খান, কিশোরগঞ্জ 1 মাওলানা হেদায়েতুল্লাহ হাদি, কিশোরগঞ্জ 4 মাওলানা খায়রুল ইসলাম ঠাকুর, কিশোরগঞ্জ 5 মাওলানা মোহাম্মদ আলী, কিশোরগঞ্জ 6 মাওলানা আতাউল্লাহ আমিন, মানিকগঞ্জ 1 মাওলানা হেদায়েতুল্লাহ, মানিকগঞ্জ 2 মাওলানা দিন মোহাম্মদ, মানিকগঞ্জ 3 মুফতি সাইদ নূর, ঢাকা 2 মাওলানা জাকির হুসাইন, ঢাকা 3 হাজী হুমায়ুন আহমেদ, ঢাকা 5 মাওলানা এহসানুল হক খান, ঢাকা 6 হাজী আকরামুল্লাহ, ঢাকা 10 মুফতি ইলিয়াস হামিদি, ঢাকা 11 হাফেজ মুজিবুর রহমান, ঢাকা 16 মুফতি মাহবুবুর রহমান কাসিমি, ঢাকা 18 মুফতি নিয়ামতুল্লাহ আমিন, ঢাকা 20 মাওলানা আবু সাইদ, গাজীপুর 5 গাজী রুহুল আমিন, নরসিংদী 1 আলহাজ মাহমুদুল হক ভুইয়া, নরসিংদী 2 মুফতি ফারুক ভুইয়া, নরসিংদী 3 মাওলানা রাকিবুল ইসলাম, নরসিংদী 4 মাওলানা নাসির আল ফরিদি, নরসিংদী 5 হাফেজ মাওলানা তাজুল ইসলাম, নারায়ণগঞ্জ 1 মাওলানা আব্দুল কাইয়ুম, নারায়ণগঞ্জ 2 মাওলানা আশরাফুল ইসলাম, নারায়ণগঞ্জ 3 মাওলানা শাহজাহান শিবলি, নারায়ণগঞ্জ 4 হাফেজ মাওলানা আবু সাইদ, নারায়ণগঞ্জ 5 মোহাম্মদ আলামিন রাকিব, রাজবাড়ী 1 মাওলানা ইলিয়াস মোল্লা, রাজবাড়ী 2 মাওলানা ইব্রাহিম।